আপনাদের জন্যই মিনিমাম বাজেটের মধ্যে core i5 6 generation processor দিয়ে 22 ইঞ্চি বর্ডারলেস monitor সহ টোটাল প্যাকেজটি সাজিয়েছি মাত্র 20,500 টাকার মধ্যে। লাইটিং কেসিং থাকবে এবং core i5 6 generation processor থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, 22 ইঞ্চি বর্ডারলেস একটি monitor থাকবে। টোটাল প্যাকেজটি বাজেট থাকবে মাত্র 20,500 টাকা। তো বেশ, আমাদের আজকের প্যাকেজটির মধ্যে কি কি কম্পোনেন্ট ব্যবহার করেছি, কোনটার কতদিনের ওয়ারেন্টি পাবেন, পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন গ্রেট প্লাস ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসছি ইন্টুর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দয়ায় আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই SHELTECH SIERRA মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name great plus. তো বেশ, আপনাদের জন্য আমরা মিনিমাম বাজেটের মধ্যে একটি প্যাকেজ সাজিয়েছি। Core i5 6 generation processor দিয়ে 22 ইঞ্চি বর্ডারলেস monitor থাকবে এবং লাইটিং একটি গেমিং কেসিংও থাকবে। আজকের বিল্ডের মধ্যে টোটাল প্যাকেজটি বাজেট থাকবে মাত্র 20,500 টাকা। আমাদের আজকের প্যাকেজটিতে আমরা প্রসেসর রেখেছি Intel core i5 6 generation একটি প্রসেসর রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোনের সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন এবং এই প্রসেসরটি দিয়ে পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো স্মুথলি খেলতে পারবেন, পাশাপাশি গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতে পারবেন, ফ্রিল্যান্সিং জগতের সব ধরনের কাজ করতে পারবেন, টুকটাক ভিডিও এডিটিংও করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসাবে রেখেছি এডাটা ব্র্যান্ডের DDR4 2666 মেগাহার্টজের 8 জিবি একটি র্যাম রেখেছি, 2 বছরের রিপ্লেসমেন্টটি পেয়ে যাবেন। কেউ যদি চান র্যাম বাড়িয়ে নিতে চাইলে কাস্টমাইজ করে র্যাম কিন্তু বাড়িয়েও নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এবং এই প্যাকেজটাতে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি কিংসপেক ব্র্যান্ডের 128 জিবি সাতা এসএসডি রেখেছি, 3 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। বাজেট সীমিত হওয়ার কারণে আমরা 128 জিবি রেখেছি, আপনার চাইলে 256 জিবি অথবা 500 জিবি হার্ড ডিস্কে চাইলে কাস্টমাইজ করে অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এবং এই প্যাকেজটাতে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি অরিজিনাল আসুস ব্র্যান্ডের বাইরের কান্ট্রি রিউস একটি মাদারবোর্ড। এই মাদারটির মডেল হচ্ছে H110 series একটি মাদারবোর্ড থাকবে। এই মাদারবোর্ডটি 1 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। ভবিষ্যতে চাইলে এই মাদারটির মধ্যে core i3, core i5, core i7, 6 gen, 7 gen processor পর্যন্ত আপডেট করতে পারবেন। এবং এই মাদারটিতে দুটি র্যাম স্লট রয়েছে, চাইলে র্যামও বাড়িয়েও কিন্তু র্যাম বাড়িয়েও নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যে। এবং এই মাদারবোর্ডটির 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাতে আমরা যে ক্যাচিংটি রেখেছি, টিউল ব্র্যান্ডের একটি ক্যাচিং রেখেছি। এই ক্যাচিংয়ের মধ্যে সামনে 3টি RGB fan, পিছনে একটি, টোটাল 4টি RGB fan থাকবে। এবং সামনে ম্যাশ রয়েছে, সাইডে টেম্পার গ্লাস রয়েছে। টেম্পার গ্লাস থাকার ফলে ভিতরের সকল পার্টস কিন্তু বাইরে থেকে দেখতে খুবই চমৎকার লাগবে। এবং উপরে ডাস্ট ফিল্টার রয়েছে, চাইলে ভবিষ্যতে উপরে আরও দুটি ফ্যান অ্যাড করতে পারবেন। এবং এই কেচিংটির মধ্যে বিল্ট ইন পাওয়ার রয়েছে, জেনুইন 200 ওয়াটের বিগ ফ্যান একটি পাওয়ার থাকবে।
2 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। আমাদের আজকের এই প্যাকেজটির মধ্যে কিবোর্ড মাউস হিসেবে পেয়ে যাবেন পিসি পাওয়ার ব্র্যান্ডের বিজয় বাংলা সহ একটি RGB lighting gaming keyboard mouse পেয়ে যাবেন, 1 বছরের রিপ্লেসমেন্টই পাবেন। এবং এই প্যাকেজটাতে আমরা monitor হিসেবে রেখেছি স্টার পাওয়ার ব্র্যান্ডের বর্ডারলেস 22 ইঞ্চি ফুল এইচডি একটি monitor রেখেছি, ফুল বর্ডারলেস এই monitor টি 2 বছরের রিপ্লেসমেন্টই পেয়ে যাবেন। আমাদের টোটাল এই প্যাকেজটি কিন্তু আমাদের কাছ থেকে নিলে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন একদম ফ্রি। তো বেশ, আমাদের আজকের এই বিল্ডের বাজেট থাকতেছে মাত্র 20,500 টাকা। এই অফারটি আমাদের ঈদের আগ পর্যন্ত নেবেন। যারা যারা নিতে চান তারা ঈদের আগেই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, ঈদের পরে কিন্তু এই প্যাকেজটি আর পাবেন না। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশেই SHELTECH SIERRA মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name Great Plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তখন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।